একটা দেশকে তারা অস্থিতিশীল করতে চাচ্ছে, দেশকে তারা যে কোনো মূল্যে অস্থিতিশীল করতে চাচ্ছে, তাহলেই তাদের লাভ, তাহলে তারা দীর্ঘায়িত করতে পারবে তাদের ক্ষমতা, তাহলে তারা লেম এক্সকিউজ দিতে পারবে। একসময় বলবে আমি তো এই ফরিদার লোপারা মারামারি করছে দেখে তো আমাকে চলে আসতে হলো, নাহলে তো আমি এটা একেবারে আমরা ছাগল কি ছাগল পিটে মেন ছাগল বানা ছাগলের পিঠে আমরা মানুষ বানাই ফেলতাম, এগুলো বলবে। তারা একটা অজুহাত খুঁজতেছে পালিয়ে যাওয়ার, আর কিছুই না। এরা কিন্তু জানে এদের চলে যেতে হবে। আর এগুলো যেগুলো বললেন মফস্বলের বিচার নিয়ে কেউ নাক গলাচ্ছে না। শেখ হাসিনার যে বিচার হচ্ছে এটা নিয়ে মানুষ ভাবেই না, you believe it or not. ওই কয়েকটা জামাত শিবিরের লোক ছাড়া, আর ওই যে পাকি বাদি পোলা হাদি, আর ওই যে নীলক্ষেত ভিপি সাদিক কায়েমের লোক ছাড়া শেখ হাসিনার বিচার নিয়ে কেউ ভাবতেছে না। কারণ হইলো তারা এটা হাসতেছে মনে মনে। সেটা জামালপুরি বলেন, ময়মনসিংহ বলেন, নেত্রকোনা বলেন, গাজীপুর বলেন, যাত্রাবাড়ি বলেন, বরিশাল বলেন, রাজশাহী বলেন, খুলনা, যে দিকের কথাই আপনি বলেন না কেন, নরসিংদী বলেন, পাবলিক এটা নিয়ে একটু ভাবতেছে না। পাবলিক ভাবতেছে নিউজ কবে যাবে। আপনি বিশ্বাস করেন আপা, আপনি দায়িত্ব নিয়ে বলতেছি, এই যে আজকে যে আমি এই যে আপনি আলোচনাটা করতেছেন, এই মানুষ এটা ভাবতেই আছে না। কারণ বাংলাদেশের জনগণ 90% জনগণ বিশ্বাস করে শেখ হাসিনা কিছুই করতে পারবে না এই সরকার, বরং এই সরকারকে বিদায় নিতে হবে, যে কোনো সময় সরকারকে বিদায় নিতে হবে। তা না যে দুইজনেই মুহূর্তে অ্যারেস্ট হয়ে আছে, এই আইনে আটকা আছে, যদি থাকে তারা বিপদে পড়তে পারে এই মুহূর্তে। ওই যে বললেন অসম্ভব দ্রুত গতিতে যাচ্ছে, তো এদের অসম্ভব দ্রুত গতিতে চলে যেতে হবে। বাংলাদেশের জনগণ থোড়াই কেয়ার করতেছে। বাংলাদেশের এখন কৃষক, জনতা, শ্রমিক, ছাত্র, যে কোনো পেশাজীবী, ড্রাইভার বলেন, সাধারণ দোকানদারি বলেন, বিধবা বলেন, সাধারণ গরিব মানুষ বলেন, সবাই এখন চিন্তা করতেছে Awami League কবে ক্ষমতায় আসবে। নিজের পক্ষে চিন্তা করতেছে, ধরেন Awami League ক্ষমতায় আসবে চিন্তা করতেছে না, নিজের পক্ষে চিন্তা করতেছে ইউনূস কবে যাবে। বাংলাদেশের জনগণ এখন ইউনূসকে বোঝা মনে করতেছে বা একটা বিষ ফোড়া মনে করতেছে যে এটা একটা ফোড়া, এই ফোড়াটা কবে ফাটবে এই চিন্তা করতেছে। আওয়ামী লীগের বিচার, আমি হাসি আসতেছে আমার। আমি বললাম তো, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে এত ক্ষমতাধর Awami League 21 বছর বিরোধী দলে ছিল, তারপরে তাদের পালিয়ে থাকতে হয়। আপনি বুঝেন না ব্যাপারটা, তাহলে এদের কি পরিণতি হবে? তাই এরা চাচ্ছে বাংলাদেশকে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে, বাংলাদেশের মানুষ যাতে নিজেরা নিজেরা কলহে লিপ্ত হয়। এই কাজগুলো Dr Younus এবং জামাত করতেছে। কারণ বাংলাদেশের সকল আকামের পেছনে আছে জামাত, আপনি নিশ্চিত থাকেন। সেটা উপজেলা লেভেল থেকে শুরু করে ঢাকা, সকল আকামের মূলে এরা থাকে, ভেতরে ভেতরে কাজ করে। এই যে বাংলাদেশে আজকে রাজনীতি যেইভাবে মুখোমুখি, এটার দায়িত্ব কার? এটা কারা করলো? এরা পরিকল্পিত ভাবেই করেছে। এই যে ধর্মীয় মৌলবাদ ছড়িয়ে দিয়েছে, স্বাধীনতা বিরোধী চেতনা ছড়িয়ে দিয়েছে। অনেকেই বলে যে Awami League কেন মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখতে পারলো না? আরে ভাই, পারবে কিভাবে? ওয়াজের নামে প্রত্যেকটা ওয়াজের মঞ্চে এবং মসজিদে প্রতিদিন মুক্তিযুদ্ধ বিরোধী কথা। Awami League কি ওখানে গিয়ে মারামারি করবে?
কমিউনিস্ট পার্টির দেখি ফাল পারে যে হ্যাঁ Sekh Hasina তো কিছু করে নাই 16, তোমরা কোন কিছু করছো? মসজিদের মধ্যে যায় সেটা যখন বলছে যে আমি নিজে ক্যান্টনমেন্টের, শুনেন ক্যান্টনমেন্টের সাথে তো নিরাপদ সবচেয়ে সংরক্ষিত জায়গা, রাইট? সবচেয়ে সংরক্ষিত। মসজিদের ভিতরে সবাই অ্যালাউড, কিন্তু ক্যান্টনমেন্টে সবাই অ্যালাউড না। আমি ক্যান্টনমেন্টে ক্লাসের ভিতরে বলতে শুনছি Awami League পাওয়ারে বলতেছে ছাত্রলীগ সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন, Sekh Hasina স্বৈরাচার। আমি Sekh Hasina পাওয়ার থেকে ক্যান্টনমেন্টে ক্লাস নিতেছে, আমি ওই ক্লাসে উপস্থিত ছিলাম, তাহলে আমি তখন ওই ক্লাসে আছি, আমি জানি সেখানে শিক্ষক এই কথা বলতেছে। এই সুযোগগুলো কারা দিয়েছে? এই দেশটাকে মৌলবাদী কারা করেছে? একটা শিক্ষক ক্যান্টনমেন্টের সেখানে সিভিল এবং পোশাকি আর্মিরা বসে আছে, এমন না যে গোপন, সেখানে সিভিল এবং পোশাকি আর্মি, পোশাকি ড্রেসি, তারা ক্লাস নিচ্ছে, সেখানে সে বলতেছে ছাত্রলীগ সবচেয়ে খারাপ সংগঠন। এটা বলেছে এই গাজীপুর ক্যান্টনমেন্টে বলেছে। আমি সেই ক্লাসে উপস্থিত ছিলাম। অবশ্যই এই কথা বলার জন্য আমার মূল সার্টিফিকেট এখনো নেই, বোধহয় এটা আটকে দিবে, Awami League না আসলে ওই সার্টিফিকেট পাবো না এই কথা বলার কারণে। যাই হোক, আমার ওইরকম বহু সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেট একটা না থাকলে চলবে। তো এই হচ্ছে দেশ। আপনি শুনেন, আরবি ভাষা শিখাইতো ক্যান্টনমেন্টে, আরবি ভাষা। সেখানে হুজুর এসে বলতেছে যে গণতন্ত্র হারাম, সেখানে হুজুর বলতেছে সমাজতন্ত্র হারাম, ক্যান্টনমেন্টের ভিতরে। কই আমরা তো দেখি এটা এমন না যে এটা এখন বলছে Awami লীগের আমলে। আচ্ছা, ওটা কি Awami League কি ওখানে বাধা দিবে? ওটা তো সেনাবাহিনীর কাজ, ওটা সেনাবাহিনী কাজ করবে। মসজিদের ভিতরে তারা, এই যে এখন মসজিদের ভিতরে জামাত কর্মী সম্মেলন করে, ভোট চায়।
এখানে আমি আপনাকে একটা জিনিস বলি, ইত্তেফাকে ভারতের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে Sekh Hasina এই রায় নিয়ে কিছু কমেন্ট করেছেন। আমি কমেন্টগুলো আপনাকে পড়ে শোনাই দর্শকদের জন্য। দেশ ত্যাগ ছিল চরমপন্থী শক্তির দাবির কাছে আত্মসমর্পণ বা তাৎক্ষণিক বিপদ থেকে নিজেকে সরিয়ে নেওয়া, চরমপন্থী শক্তি, হ্যাঁ, নেওয়া এবং আমার জনগণকে আরো রক্তপাত থেকে রক্ষা করার মধ্যে একটি পছন্দ। আরো উত্তেজনা বা প্রাণহানি রোধ করার জন্য আমি সাময়িকভাবে দেশ ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার দেশ ত্যাগ ছিল বেঁচে থাকার বিষয়, পদত্যাগের বিষয় না। আরেকবার বলেছেন আরেকটা লাইনে, আরেকটা কমেন্টে, নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছি, এ দাবি সম্পূর্ণ মিথ্যা। আমি কখনো এমন কোনো নির্দেশ দেইনি, কোনো প্রমাণ নেই। আরেকবার বলেছেন, প্রকৃত অর্থনৈতিক সামাজিক অভিযোগ নিয়ে ছাত্র বিক্ষোভের সূচনা হয়েছিল, কিন্তু চরমপন্থী গোষ্ঠী বাংলাদেশের গণতান্ত্রিক ভিত্তি ভেঙে ফেলার চেষ্টাকারীরা তা ছিনিয়ে নিয়েছিল। তার মানে তো উনি বলতে চাচ্ছে মানে একটা দাবি নিয়ে ছাত্ররা নেমেছিল, কিন্তু চরমপন্থী গোষ্ঠী আসলে তাদের এই দাবিটা ছিনতাই করে নিয়ে গিয়ে তারা আজকে বাংলাদেশটাকে এরকম একটা বিশৃঙ্খল একটা ফেইল্ড স্টেট বা একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এটা Sekh Hasina বারবার ভারতের একটা সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দিয়েছেন। তো এটা আসছে আর কি। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় এই যে শেখ হাসিনার যে একটা সিদ্ধান্ত ছিল বাংলাদেশে থেকে উনি চলে গেলেন সাময়িকভাবে, কারণ উনি চেয়েছেন যে রক্তপাত যেন না হয় এবং উনি মনে করেছেন যে এই মুহূর্তে ওনার চলে যাওয়াটাই শ্রেয়। কিন্তু অন the contrary গত 16 মাস ইউনূস সরকার বসে আছেন এবং তার মধ্যে কোনো অনুশোচনা নেই। উনি বারবার বারবার মনে হচ্ছে যেন কি ওই যে বলেন, আমরা বারবার এটা বলছি যে একটা শ্যাডো, একটা সরকারের ভিতরে একটা সরকার আছে, ইউনূস সরকার। আমরা যা দেখছি আসলে সেটাই দেখছি, কিন্তু ভেতর দিয়ে মনে হচ্ছে না যেন আরেকটা কিছু চলছে।
নয়,
আপনি দেখেন এত কিছু হচ্ছে, আইন উপদেষ্টার কিন্তু কোনো কথা নাই। আপনি কি এটা নোটিস করেছেন? আসিফ নজরুল কিন্তু কোনো কথা বলছে না, কোনো বিবৃতি নাই, কিছু নাই, বেশ কিছু একদম কোয়াইট।
ইয়েস, একেবারে নীরব হয়ে গেছে।
আপনি কি বুঝতে পারেন কেন এটা এরকম হচ্ছে?
হ্যাঁ, ওই যে যেটা আপনি বললেন আপনার কথার এই মাঝখানে যে এর ভেতরে শ্যাডো একটা কিছু আছে, সরকার, শ্যাডো সরকার আছে। আসলে শ্যাডো না, এটা যদি আমরা বলি যে পাকিস্তানি সরকার আছে। আপনি দেখেন এখানে যেগুলো ঘটতেছে এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় না, এগুলো বলবে আইন উপদেষ্টা। সে টু শব্দটি তার নাই, মনে হয় যে মুখে কুলু পেটে আছে। মাদ্রাসা ছাত্ররা যে সমস্ত কুলুপ ইউজ করে ফেলে দিয়েছে ওগুলো মুখে নিয়ে বসে আছে। স্পিক টি not, একেবারে এই কথা বলবে তখন আইন উপদেষ্টা। এদের তার কোনো বক্তব্যই নাই, অর্থাৎ যার বিয়ে তার আলাপই নাই, পাড়াপড়শির যত আলাপ। তো এটা তাই হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলতেছে মাঝে মধ্যে, স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে তো বক্তব্য দিতে পারেন নাই মুহূর্তে, আইন উপদেষ্টা দিবেন, প্রধান উপদেষ্টা দিবেন, আসলে তার উপদেষ্টা না উপদেষ্টা। তো এতে বোঝা যাচ্ছে যে ভিতরের মধ্যে কিছু, মনে করেন যে আসিফ স্যার কিছু বললেই বলবে ভারতের দালাল, ওই যে তার পিছনে লেগে আছে সাংঘাতিক ইলিয়াস আর ল্যাংটা সুলেমান, প্যানিক ভট্ট লেগে আছে, তাই কথা বলতে দিবে না, ভাগা নিয়ে কোন দ্বন্দ্ব আছে নিশ্চিত থাকেন, ইত্যাদি ইত্যাদি। আর আপনি দেখেন সবচেয়ে হাস্যকর কি জানেন, আজকে কিন্তু গত রাতে কিন্তু ওই যে আমাদের রোহিঙ্গা যে উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি কিন্তু এখন ভারতে অজিত দোভালের দাওয়াতে। আমি মনে হয় আপনার এটা জানা আছে।
হ্যাঁ, এটা আমি তুলতাম যে উনি যে এখন, হ্যাঁ, ওনাকে কি ডেকে নিয়ে গেছে না উনি গেছে না কি এটা?
হ্যাঁ, দিল্লি। আপনি কি মনে করেছেন ওই দেখেন জামাতের নেতার ভাষায় বলি, সোজা আঙুলে কি আর ঘি উঠেছে?
সোজা আঙ্গুলে তোর ঘি উঠে নাই, কারণ আঙ্গুল একটু ভারত হয়তো বাঁকা করেছে তাই গিয়েছে। কারণ বড় বড় চেয়ারম্যান সাহেব তো কোনোদিন মেম্বারের বাড়িতে আসবে না, মেম্বারকে তো চেয়ারম্যানের বাড়িতে যেতে হবে নাকি কোনো কারণে ডেকেছে, তো সেটা অন্য প্রসঙ্গ, আমরা ওইদিকে আমরা মনে করাই দেওয়ার জন্য বললাম। আর আপনি যে কথাটা বললেন আইন উপদেষ্টা একেবারে নীরব কেন, এইখানেই তো বোঝা যাচ্ছে যে যে দাল মে কুছ কালা হায়, একটা কিছু ঘটতেছে ভেতরে ভিতরে, তাদের ভিতরে একটা দ্বন্দ্ব আছে। শেখ হাসিনাকে যে বিচারের আওতায় তারা, আপনি দেখেন যে 5টা অভিযোগ তারা এনেছে, সবগুলো হাস্যকর অভিযোগ। শেখ হাসিনা নির্দেশ দিয়েছে গুলি করতে, এটা তো আইন উপদেষ্টা বলবে। শেখ হাসিনা নির্দেশ দিয়েছে, কাকে নির্দেশ দিল? তাহলে আমরা তো সেনাবাহিনীকে গুলি করতে দেখি নাই, নির্দেশ তো মানেই নাই, যে ঘটনা ঘটেই নাই সেটার জন্য তাকে আপনি জেলে কিভাবে দেন? আর পুলিশ যদি গুলি করার কথা বলেন, আজকের পুলিশ তো বলছে যে এটা তো আইনে লেখা আছে, জানমালের ক্ষতি হলে পুলিশ গুলি করতে পারবে, এটা আইনে লেখা, শেখ হাসিনার বলার কি দরকার? আর শেখ হাসিনা নির্দেশ দেয় না স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব থাকে? পুলিশ তো, শেখ হাসিনা হলো প্রতিরক্ষা মন্ত্রী, শেখ হাসিনা তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিল না, শেখ হাসিনা ছিল প্রতিরক্ষা মন্ত্রী। যদি আর্মি গুলি করতো তাও নিতেন পক্ষে মানতাম যে তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী তো কাউকে নির্দেশ দিতে পারে না, এটা তারা জানেই না, এই শব্দগুলোই তারা জানে না। প্রধানমন্ত্রী কাউকে নির্দেশ দিতে পারে? প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে তিনি নির্দেশ দিতে পারেন, স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ, তার মন্ত্রণালয় ভাগ করা আছে। তাহলে প্রথমে যদি এইখানে তিনি সেনাবাহিনীগুলি করতে ভাবতাম তিনি একই সাথে প্রধানমন্ত্রী একই সাথে প্রতিরক্ষা মন্ত্রী, তো শেখ হাসিনা সেনাবাহিনী গুলি করে মারলে আমরা তো উল্টা দেখলাম সেনাবাহিনী তো জামাতের লোকদের নিয়ে কাঁধে নিয়ে ঘুরতেছে, আমার এই ভাবির পোলাদের কাঁধে নিয়ে ঘুরছে, আমরা দেখেছি ভাবির পোলা নাহিদকে তো সেনাবাহিনী কাঁধে নিয়ে ঘুরেছে, আমরা দেখেছি সেনাবাহিনী জামাতের মিষ্টি খাইতেছে, আমরা দেখেছি জামাতের বেশি মিষ্টি খাইতেছে পোশাক পরে সেনাবাহিনী, আমরা দেখেছি আমার ভাবির পোলাদের ট্যাঙ্কে নিয়ে ঘুরতেছে। তাহলে তো শেখ হাসিনা নির্দোষ, কারণ তার প্রতিরক্ষা মন্ত্রণালয় কিছু করে নাই। এখন রইল বাকি স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশে যদি কিছু করে, তো পুলিশের আইনে তো লেখা আছে যে মেট্রো রেলে আপনি পুড়িয়ে দিলে আপনাকে গুলি করবে, বিটিভি ভবন পুড়িয়ে দিলে আপনাকে গুলি করবে, এটা তো লেখাই আছে। তাই এখন চেঁচামেচি কিসের? আর বলেন উস্কানিমূলক বক্তব্য, এখন তারা প্রতি সেকেন্ডে সেকেন্ডে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আপনি উস্কানিমূলক বক্তব্য না এটা? যারাই যে বললো পুলিশ বললো যে ব্রাশ ফায়ার করে দিবে, এখন এটা উস্কানিমূলক না? অন্তত আওয়ামী লীগের কোন পুলিশ তো এই কথা বলে নাই, আওয়ামী লীগ আমলে যে ব্রাশ ফায়ার করবো এটা বলে নাই, শেখ হাসিনা বলে নাই, কিন্তু এখন কিন্তু বলা হচ্ছে। আর এখন যারা ক্ষমতায় আছে তারা কারা? তারাই তো আসছে উস্কানি দেওয়ার জন্য। তারা উস্কানি দিয়ে বাংলাদেশে আর ভারত এবং বার্মার সাথে উস্কানি দিয়ে একটা যুদ্ধ লাগাইতে চাইতেছে। এরা তো বড় উস্কানি দাতা, এদের তো দেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য এদের প্রত্যেকটা ফাঁসি হওয়া উচিত। যারা এখন ক্ষমতা আছে, যারা ক্ষমতার উচ্ছিষ্ট ভোগী এই মুহূর্তে, এরাই তো উস্কানি দাতা, এরাই তো দেশের সর্বনাশ চাচ্ছে। শেখ হাসিনাকে যে সমস্ত যে 5টা অভিযোগ করছে এগুলো তো মানুষ হাসবে, এগুলো আপনি প্রমাণ করতে পারবেন আদালতে।
আপনি পোস্টমর্টমই করেন নাই, ওই সাইদকে মারছে পিছনে মাথায় গুলি, মুগ্ধের ভাইয়ের খোঁজ পাওয়া যায় না, কবর খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ।
আবার শহীদ আপনি যার নামে যাকে হত্যা, শেখ হাসিনার বিরুদ্ধে যাকে, আচ্ছা আপনার নামে বলা হয়েছে যে শেখ ফরিদ শাইলা আহমেদ লোপাকে গুলি করে মেরে ফেলেছে, 3 মাস পরে দেখি শাইলা আহমেদ লোপা জিন্দা চলে আসলো, জিন্দা শহীদ। তাহলে এই অভিযোগটা কিভাবে টিকে? এই সমস্ত হাস্যকর অভিযোগ কিভাবে টিকে?
আর আমরা দেখেন গত জানুয়ারি জুলাই থেকে আমরা কিন্তু একটা গোটা পৃথিবীতে আমরা কিছু মানুষ আছি যারা নাকি একদম শুরু থেকে এটার আমরা বুঝতে পারছি এবং এটা নিয়ে কথা বলছি বা যতটুকু পারছি অনলাইনে বলছি, কাজ করছি। অ্যাজ এ দায়িত্বশীল একটা মানুষ হিসেবে, একটা সচেতন নাগরিক হিসেবে, এবং আমরা ন্যায় আইন আদালতের প্রতি শ্রদ্ধা আছে বলেই বলতে চাই, আমাদের আসলে যারা অনলাইনে কাজ করছি বা আমরা যে খবরগুলো মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছি, আমাদের প্রতিবাদটা কিভাবে হওয়া উচিত? এটা একদম ডিফারেন্ট একটা প্রশ্ন, এটা জাস্ট আপনাকে আমি করলাম। আপনি যারা যেখানে কাজ করছে বা শুনছে, কিভাবে আমরা প্রতিবাদ করতে পারি বা আমাদের কি করণীয় সামনের সময়টা?
খুব ভালো একটা প্রশ্ন। আমাদের কাজ হলো জনগণকে সচেতন করা, কারণ এই রায়কে তো আমরা মানিই না, বাংলাদেশের জনগণও মানে না, সেটা প্রচার করা এবং জনগণের সামনে তুলে ধরা। আমরা যারা ভোকাল তাদের কথা বলতে হবে, যারা মিছিল করার ক্ষমতা আছে তারা মিছিল করবে, যাদের লেখার ক্ষমতা আছে তারা লিখবে, মানে যে যেভাবে যার যার অবস্থান থেকে জনগণের সামনে এটা বোঝাতে হবে যে এই রায়টা তো একেবারে এটা মানে পাতানো, এটা পাতানো, এটা তো নতুন করে বলার কিছু।
না না না, একটা স্টেজ শো।
এবং আপনি যেটা একটু আমি ভুলে গেছিলাম তখন কথাটা একটু যোগ করেন, আপনি বলেছেন ওই যে জননেত্রী Sekh Hasina যেটা বলেছেন যে ছাত্রদের আন্দোলন একটি চরমপন্থী সংগঠন দখল করেছে, এটা তো আমরা Awami League ক্ষমতায় থাকতে 18 সালেই বলেছিলাম যে এই আন্দোলন এটা শিবিরের আন্দোলন, কারণ আমি দেখতেছি শিবিরের মেসে থাকা পোলাপান এই আন্দোলন যুক্ত হচ্ছে।
বলেছেন।
আমরা তখনই বলেছি এটা ব্ল্যাকমেল হয়ে যাবে, যদিও সেখানে গিয়ে পরে বামপন্থীরা যুক্ত হয়েছিল। হাস্যকর ব্যাপার, বামপন্থীদের সবার আগে বোঝা উচিত ছিল যে এটা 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 স্বাধীনতা বিরোধীদের আন্দোলন, দেশ বিরোধীদের আন্দোলন।
আপনার কি মনে হয় বামপন্থীরা একদম বুঝে নাই?
বামপন্থীরা তো এখন আর বামপন্থী নাই, তারা তো এখন পাকিস্তানপন্থী হয়ে গেছে। এখন আপনি কি করবেন?
হ্যাঁ, সেটা বলেন, সেটা বলেন। বামপন্থীরা, আমরা তো জানি যে অর্ধেক, মানে একটা গ্রুপ আছে কোন দিকে, যারা ছাত্র নেতা খুব খুব চিল্লাপুল্লা করলো, এখন সেও চুপ। আমি নামই বলতে চাই মেঘ মল্লার, যাকে যে নাকি খুব, এখন কিন্তু কোনো সারা শব্দ নেই, আপনি যদি লক্ষ্য করে থাকেন। হ্যাঁ,
মেঘ মেঘ ওরা তো মেঘ মল্লার বলেন, আমি তো ওরা মেঘ মোল্লা বলি। শোনেন, এদের কাজ কি? মেঘ মোল্লা এদের কি কাজ? এদের কয়টা বক্তব্য মুখস্থ করে স্টাডি করে না। মেঘ মোল্লা স্টাডি করে না, তার নেতা মৌলবীদের ছাত্রদের মতো। ওই ছাত্র তালেব এলেম যেমন মৌলবী সাহেব কি বলেছে, মাদ্রাসার বড় হুজুর কি বলেছে তাই সে বলবে, আর বাইরে সে আল্লাহর কথা মানবে না, রসুলের কথা মানবে না। মৌলবী হুজুর কি কইছে বড় হুজুর ওইটাই মানবে, তেতুল হুজুর শফি হুজুর কি বলছে ওইটাই মানবে হাটহাজারী মানুষ। আল্লাহ খোদা রসুল কি বলছে সৌদি আরব সেটা শুনবে না তারা। তো মেঘ মোল্লারা হচ্ছে বামপন্থীদের তালেবে এলেম। ওই সেলিম সাহেব কি বলছে, কুত্তা কাফি অতটুকু, কমরেড কাফি কি বলেছে, তারপরে এরকম ওরা যা বলেছে আর বাইরে এসে যাবে না, সে জীবনও কমিউনিজম পড়ে নাই। আমি লিখিত দিতে পারি, বাংলাদেশে এখন তারা বাম রাজনীতি করে, একটা এদের কাজ কি, বামপন্থীদের কাজ কি, ভারতের গালি দেওয়া, শেখ হাসিনার গালি দেওয়া। আর এখন নতুন যুগ হয়েছে শেখ হাসিনার, নরেন্দ্র মোদীকে গালি দেওয়া। আগে শুধু গালি দিত Awami League আর ভারত, এখন ওই যে মৌলবীদের মতোই এখন গালি দেয়, সাথে যুক্ত হয়েছে নরেন্দ্র মোদী আর বিজেপি নতুন তাদের। এছাড়া তাদের কাজ কি আপনি দেখেন তো, যে তাদের ক্রিয়েটিভ চিন্তা কি আছে, কিছুই নাই। তাদের লেখা পড়েন, তাদের কোনো কাজই নাই। এরা নাম মাত্র, এরা হলো ওই যে মানে ছাগলের, মানে সত্য উচ্চারণ করা ঠিক না, তবুও বলতে চাই, এরা হচ্ছে ওই যে ঢেকির ঘরে চান্দোয়া, মানে যে এটা কোনো কাজের না, ঢেকির ঘরে চান্দোয়া বুঝেন তো, চান্দোয়া থাকে হলো যেটা ঢাকে ঘর সুন্দর সাজানোর জন্য, ওটা থাকবে ঘরে, ওটা থাকে ঢেকি, ঢেকির ঘরে দিচ্ছে। বামপন্থীরা তাই ঢেকির ঘরে চান্দোয়া, এদের কোনো কাজ নাই এখন। এদের কাজটা কি আপনি আমাকে বলেন যে বামপন্থীদের কি কাজ? এরা জীবনের সময় আপনি বলেন, আপনি কম বোঝেন না, আপনি রাজনীতি কম জানেন, আপনার জানা মতো একটা বামপন্থীকে জীবনে আপনার সাথে সমাজতন্ত্রের কথা বলছে, আপনার জীবনে আপনি বলেন একজন বলেছে আপনার সাথে সমাজতন্ত্রের কথা? সারাদিন বলছে গণতন্ত্রের ক্ষেত্রে মেয়ে, আরে সুধীর ভাই গণতন্ত্র ক্ষেত্রে মেয়ে যার নামে যায় গণতন্ত্র, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তোর কাজ তো গণতন্ত্র প্রতিষ্ঠা, তোর কাজ হলো সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা।
সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা।
তাহলে যে লোকটা সমাজতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলন করতে সারাদিন গণতন্ত্রের কথা লাভ করে, ওই লোকটা আপনি চিন্তাটা দেখেছেন তো? অর্থাৎ আপনার বিয়ে আপনি সে আলাপ না করে আপনি খালাতো বোনের বিয়ের আলাপ করেন। আপনার বিয়ের বয়স হচ্ছে, আপনার বিয়ে না আলাপ না, আপনি খালাতো বোনের কি হবে না হবে, বাচ্চা কাচ্চা কি হবে, খালাতো বোনের বিয়ে হলে আমার বিয়ে হবে, তাহলে আর নিজের কথা। এই হচ্ছে কমিউনিস্ট পার্টি। আমার জানা মতে আমি ছাড়া কেউ সমাজতন্ত্রের কথা বলে না, খালি গণতন্ত্রের কথা বলে। আমি জীবনে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলিনি। আমি বরং ফেসবুকে লিখেছি গণতন্ত্র চলাই যাক, আমার কি? আমি যদি সমাজতন্ত্রী হয়ে থাকি, গণতন্ত্র পতন ঘটলে তো আমি বলতে পারবো সমাজতন্ত্র ফিরে আসো। এরা কয়েক গণতন্ত্র, আরে গণতন্ত্র প্রতিষ্ঠা সমাজতন্ত্রের কোন দরকারটা আছে আমার? গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত পেয়ে যায়, সমাজতন্ত্র ধুয়ে পানি খাবো আমি, আমার দরকার নাই তো তখন। আমেরিকায় গণতন্ত্র প্রতিষ্ঠিত, সমাজতন্ত্র দরকার কি? ইউরোপে গণতন্ত্র প্রতিষ্ঠিত, সমাজতন্ত্রের দরকার কি? আরে সমাজতন্ত্র তো গরিব মানুষের জন্য দরকার, যেখানে ধনী গরিব প্রচুর বৈষম্য। গণতন্ত্র সমাজতন্ত্র তো আমেরিকায় দরকার নাই, গণতন্ত্র তো ইউরোপে দরকার নাই, সমাজতন্ত্র তো ইউরোপে দরকার নাই। ওইখানে আপনি যে দেশে আছেন কানাডা, আপনি তো বলেছেন যে 40% ট্যাক্স কেটে নেয় সরকার, এবং কারো বাবার ক্ষমতা নাই যে ট্যাক্স ফাঁকি দিবে। তো ওইটা তো ওরা বসে, ওরা তো একটা সোশ্যাল ওয়েলফেয়ার সমাজতন্ত্র কায়েমই করে ফেলেছে তারা, যদিও নাম গণতন্ত্র
হ্যাঁ, মানে ওইভাবে বলে না, কিন্তু ওদের যে অর্থনৈতিক কাঠামো ওইরকমই।
বলেছি এটা কাঠামো। তাহলে সমাজতন্ত্র এখানে তো প্রতিষ্ঠিত। তুমি বাংলাদেশের গণতন্ত্র তুমি জন্য চিকরা চিকরা, এটা হাস্যকর ব্যাপার। আপা আপনি বিশ্বাস করেন, আমি দীর্ঘদিন বাম রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, ঠিক আছে, এখনো বাম রাজনীতির প্রতি আমার দুর্বলতা আছে, কিন্তু একটা লোককে বলতে শুনলাম না যে তারা গণতন্ত্র সমাজতন্ত্রের জন্য আন্দোলন করে। ও মৌলবীদের মতো, মৌলবীরা আবার কি করে দেখেন, মৌলবীর সেম কেস, চাই খিলাফত কয় ভোট ইলেকশনে যাবো, চাইতেছে খিলাফত, খিলাফত মানে গণতন্ত্র বিরোধী। কয় ইলেকশন, ইলেকশন ইসলাম ইলেকশন কোথায় আছে? নাই। এরা সবই বাংলাদেশের মৌলবী এবং বাংলাদেশের যারা বামপন্থী দুইটাই সব বিরোধী, এরা দুইটাই সব বিরোধী। কিন্তু যেহেতু মৌলবীরা শক্তিশালী, জাতীয় এবং আন্তর্জাতিক সুবিধা পায়, পৃষ্ঠপোষকতা পায়, তারা প্রেশার গ্রুপ হিসেবে সামনে চলে আসে। বিএনপি এবং আওয়ামী লীগকে একেবারে হিলায় ফেলে, নড়ায় ফেলে, মানে কুত্তায় লেঙ্গুর লড়ানোর কথা, লেঙ্গুরে কুত্তা লড়াই ফেলে। মানে মৌলবীদের যদি উদাহরণ দিই আমরা, এরা এই বিএনপি আওয়ামী লীগের লীলাকে এরা দেখেন একবার শেখ হাসিনার ফাঁসি চায়, কয়দিন পরে খালেদা জিয়ার ফাঁসি চাবে। নিশ্চিত থাকেন, সৈয়দ আশরাফ সাহেব বলেছিলেন যে মৌলবাদী শক্তি হচ্ছে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় বিপজ্জনক শক্তি। তিনি এটা শুধু আওয়ামী লীগের জন্য কেন বলেছেন আমি জানি না, এটা বিএনপির জন্য সত্য, বাংলাদেশের জন্য সত্য। পৃথিবীতে যেই দেশে মৌলবাদ এবং মিলিটারি ক্ষমতা গ্রহণ করেছে সেই দেশগুলোর অস্তিত্ব আছে নাই? আফগানিস্তানে কি আসছে এখন, যে কতজন মানুষ না খায় থাকে, কয়দিন আগে কি আসছে পত্রিকায়, যে মানুষ না খায় থাকতেছে।
মোল্লা ও মিলিটারি।
হ্যাঁ, মোল্লা মিলিটারি আপনি দেখেন ধ্বংস করে দিয়েছে। যেখানে মোল্লা এবং মিলিটারি যাবে সেখানে দেশ ধ্বংস হয়ে যাবে। এটা ইতিহাস, এটা সত্য, প্রমাণিত। মোল্লা মিলিটারি যদি এত ভালো জিনিস হয় তাহলে মিডল ইস্টে তো আমরা মোল্লা মিলিটারি তো দেখি না, ওইখানে তো দেখি না। সৌদি আরবে মোল্লা মিলিটারি যাক না দেখি, কুয়েতে যাক, দুবাইয়ে যাক, ওইখানে তো দেখি না মোল্লা মিলিটারি। সব মোল্লা মিলিটারি ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে আর আফগানিস্তানে। আর দেখেন এর অবস্থাটা কি, ভারত কোন রকম ঠিক আছে, কারণ হলো ভারতের সংখ্যা গুরু হচ্ছে হিন্দু।
আর ভারতের ডেমোক্রেসি অনেক স্ট্রং। আমার মনে হয় যে আমরা তো অপেক্ষা করছিলাম রায়টা দিবে, আমার মনে হয় একটু দেরি হবে, কিন্তু আমাদের অনেক দিন যাবত আপনি আমাদের সময় দিয়েছেন, কথা বলছেন।
হ্যাঁ, অনেক। হ্যাঁ।
আশা করি আমরা এই রায়টা হয়ে যাওয়ার পরে আমরা আবার আপনার সাথে কথা বলবো। আমি একদম তাহলে শেষ করে দিই, তার আগে একটা